আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কবুতর কালেকশন করতে গিয়ে অনেক সময় আমাদেরকে বয়স্ক কবুতর কালেকশন করতে হয়, অন্যের লোকেশন চেনানো কবুতরগুলোও কালেকশন করতে হয়। আর এই কালেকশন করার পর যদি আমরা এর তদারকি ঠিকমতো না করতে পারি, আর কোনো কারণবশত হাত থেকে অথবা পিঞ্জিরার দরজার ফাঁক দিয়ে কোনোভাবে যদি এই কবুতরটি বের হতে পারে, তাহলে আর আপনার আমার বাসায় থাকে না, সে চলে যায় সে তার আপন ঠিকানায়, মানে সাবেক তার এই সাবেক লফটে বা সাবেক মালিকের বাসায়। এই পর্বে মোটামুটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব জাঞ্জির মাধ্যমে, ডানার পালক ছাটার মাধ্যমে, ডানার পালক কাটার মাধ্যমে অভিনব সুন্দর একটি সুচারু পদ্ধতি অবলম্বন করে কিভাবে আপনারা আমার কবুতরকে পার্মানেন্ট একটি লফটে রাখতে পারবো, সে উড়েও যেতে পারবে না, আবার যে ভারসাম্য তাও নষ্ট হবে না। কোন পদ্ধতিটি অবলম্বন করে আমরা এই জাঞ্জিটি করতে পারি, আজ মোটামুটি পুরো ভিডিওতে আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই কাজটি করতে যা লাগবে তা হলো একটি ধারালো নতুন ব্লেড আর একজন মানুষের সহায়তা। আশা করি বাকি ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলে আপনার আর কোনো কবুতর হারিয়ে যাওয়ার সম্ভাবনা নেই এই পদ্ধতিটি অবলম্বন করার মাধ্যমে। আরও হ্যাঁ, বিদায় নেওয়ার আগে এটুকুই বলবো, এই রব্বানী মিডিয়া চ্যানেলে এখনও যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি স্পেস করে নোটিফিকেশন অল স্পেস করে রাখবেন। যে কোনো সময় কবুতর সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোডিং হওয়ার সাথে সাথেই পৌঁছে যাবে আপনার মোবাইলে আপনার নোটিফিকেশন। চলুন ভিডিও দেখতে দেখতে অনেক কিছু শিখে ফেলি। আর আমি আরিফ রব্বানী এই মুহূর্তেই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কেউ নেই তোমার ওই নাম জপে না, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তাসবিহ জপে না, তোমার নামের তাসবিহ জপে না। সাগরের লোনা জলের তলে বৈচিত্র্য কত প্রাণীরা চলে, সাগরের লোনা জলের তলে বৈচিত্র্য কত প্রাণীরা চলে। তারাও তোমার নামে গায় সদা গান, তারাও তোমার নামে গায় সদা গান, কেউ নেই তোমার হুকুম মানে না, তোমার নামের তাসবিহ জপে না। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা জানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তাসবিহ জপে না, তোমার নামের তাসবিহ জপে না। চাঁদ তারা সূর্য ও আকাশে, ছুটে চলে সমীরণ মেঘের আবাসে। চাঁদ তারা সূর্য ও আকাশে, ছুটে চলে সমীরণ মেঘের আবাসে। মৃদু রবে তারা সবে ও নাম জপে, মৃদু রবে তারা সবে ও নাম জপে। কেউ নেই তোমার ইশারায় চলে না, তোমার নামের তাসবিহ জপে না। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা জানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তাসবিহ জপে না, তোমার নামের তাসবিহ জপে না। বৃক্ষরাজি ওই গহীন বনে, কত পশু পাখি গায় আপন মনে। বৃক্ষরাজি ওই গহীন বনে, কত পশু পাখি গায় আপন মনে। প্রাণ ভরে সবে গায় তোমার নামে, প্রাণ ভরে সবে গায় তোমার নামে। কেউ নেই তোমার কথা শুনে না, তোমার নামের তসবিহ জপে না। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা জানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার ওই নাম জপে না, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। ধরণীর মাঝে আছে যত কিছু, ছোট বড় মানিহীন উঁচু নিচু। ধরণীর মাঝে আছে যত কিছু, ছোট বড় মানিহীন উঁচু নিচু। সবাই তোমায় মানে প্রভু মহিয়ান, সবাই তোমায় মানে প্রভু মহিয়ান, কেউ নেই তোমায় বিধাতা মানে না, তোমার নামের তসবিহ জপে না। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা জানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার ওই নাম জপে না, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না।
A like would be appreciated. Thanks for watching. And don't forget to subscribe.